শুভ দুপুর বন্ধুরা, গুড আফটারনুন। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো ভিডিওটা দেখতে থাকো কেমন হয়েছে। আজকের দুপুরের মেনুতে চিকেন আলুর কষা, সাথে থাকবে ডাল আর গেঁড়ে চচ্চড়ি। এখন পরে পর তোমার দিদি ভাই তেল দিয়ে দিল। তেল দেওয়ার পরে এটা আজকে নতুন একটা রান্না, নতুন প্রসেসে দেখতে পাচ্ছ রান্নাটা খুব সুন্দর হবে। পরপর দেখতে থাকো। তোমার দিদি ভাই এক এক একের পর এক সব মশলা একসাথে পরপর দিয়ে এখন একসাথে মশলাগুলো মাখিয়ে নিচ্ছে, যাতে করে মশলাগুলো ভালোভাবে তেলের মধ্যে মিক্স হয়ে যায়। তারপর দেখতে পাচ্ছ এই আলু আর চিকেন একসাথে মিশিয়ে দিল। একসাথে মিশিয়ে ভালো করে এটা মিক্সড করতে হবে, কারণ যাতে মোটামুটি মাংস আলুর মধ্যে ভালোভাবে তেল মশলাগুলো মাখানো হলে তাহলে খুব সুন্দর সিদ্ধ হবে এবং মাংসটা খুব খেতে খুব টেস্টিও লাগবে। ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। আজকের নতুন প্রসেসে এটা রান্না হচ্ছে। তো এখন থালার থালাটা ঢাকিয়ে দিল, যাতে করে উনুনের মধ্যে দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে দেখবে যে আলু সিদ্ধ হয়েছে না হয়েছে। তোমার দিদিভাই দেখে নিচ্ছে। তো দেখতে পাচ্ছ তোমাদের হালকার উপরে এখন যে জলটা ছিল মাংস আলুর মধ্যে, সেই জলটা হালকা মরে গিয়ে এখন হালকা সিদ্ধ হয়েছে। তো যেহেতু আমরা এটা কষা করা হবে, মাংস ডাল হয়েছে, তো তার জন্য অল্প একটু জল দিয়ে আবার নাড়াচাড়া করে এটা সিদ্ধ করে নেওয়া হচ্ছে।
দেখতে পাচ্ছি জল।
তো তোমার দিদিভাই দেখতে পাচ্ছ আজকের দুপুরের মেনু তে মোটামুটি মাংস আলু চিকেন চিকেন আলু আর কি রান্না প্রায় হয়ে গেছে।
উপরে
এরপর
সরা সরা।
গাড়ি শামুক আর কি, যেটা আমরা শামুক বলে থাকি সবাই, আর আমরা গ্রামের দিক থেকে গেঁড়ি বলে। তো শামুক চচ্চড়ি হবে, তার জন্য অল্প তেল দিয়ে তেল দিয়ে পেঁয়াজগুলো লাল করে ভেজে নিতে হবে। যে বাদামের কালার যখন হয়ে যাবে তখন তার মধ্যে ঢেলে দিতে হবে এই শামুকগুলো। শামুকগুলো ভালো করে ভেজে হালকা যখন একটু হালকা হালকা ভাজা হবে, খুব একটা ভাজা হবে না, কারণ বেশি ভেজে দিলে আবার চিমড়া হবে, খেতেও অসুবিধা, খেতে পারা যাবে না, কোনো স্বাদ থাকে না।
নয়।
তাই একটু অল্প একটু সামান্য ভেজে যাতে করে সিদ্ধ অল্প করে সিদ্ধ হয়ে যায়। তো দেখতে পাচ্ছ মোটামুটি তোমার দিদিভাই রান্না করেছে। তো এখন মোটামুটি পেঁয়াজ আর শামুকগুলো গেঁড়ি আর কি, এটা প্রায় সিদ্ধের মুহূর্ত হয়ে গেছে। এখন মশলাটা অ্যাড করে দিল। আর মশলাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে একসাথে মিশিয়ে নিতে হবে, যাতে করে মশলাটা ভালোভাবে সব শামুকটার মধ্যে মিক্স হয়ে যায়। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে অল্প সামান্য একটু জল দিতে হবে। দেখতে পাচ্ছ তোমার দিদিভাই অল্প সামান্য একটু হালকা জল দিয়ে দিল, যাতে করে সেদ্ধ ভালোভাবে হয়। আর আমাদের বাঙালির রান্না সত্যি বলতে ডাল আলু ভাতে অনেক ভালো, কারণ আমরা প্রায় মাসে প্রায় পনেরো দিন নিরামিষ হয়, পনেরো দিন আমিষ। কারণ মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার আমাদের মা কৃষ্ণকালী মায়ের পুজো, বাড়িতে প্রত্যেকদিন নিত্য পূজা হয়, তাই জন্য আমরা নিরামিষ খাই। আর আজকে বুঝতে পারছো শুক্রবার, তার জন্যে আমিষ হয়েছে। তো তোমার দিদিভাই গাড়িতে ছাড়াচ্ছিলো বাড়িতে, তখন আমি ফোন করি, তখন অল্প একটু মাংস নিয়ে আসি। তো আজকে সেই হিসাবে গেঁড়ি হয়েছে। আজকে ডাল অলরেডি আগে থেকে সব আইটেম করা হয়েছে, তার মধ্যে দেখতে পাচ্ছি এখন ডাল, আর এদিকে চিকেন আলু, আর এদিকে রড়ি গেঁড়ি, এটা শামুক বলছি, শামুকও রান্না হয়ে।